নমস্কার, আমি দুর্বাদল দাস, রায়গঞ্জ কনস্টিটিউয়েন্সির একটি বুথে প্রিজাইডিং অফিসার ডিউটি করলাম। স্যার রামদা যেগুলো যেগুলো করিয়েছিলেন সেগুলো থেকে সেই অনুযায়ী ভিডিও দেখে অনেক উপকার পেয়েছি। আশা করি সবাই আপনারাও দেখেছেন, তো আপনারাও সেখান থেকে অনেক কিছু মিল পাবেন। তো ওভারঅল এক্সপিরিয়েন্স যদি যাই, তো সেখানে বলবো যে শুরুতেই গিয়ে কাউন্টারে নিজের বুথটা দেখলাম, দেখার পরে SMS registration করলাম, তো সেগুলো তো কোনো অসুবিধা হয়নি, সব ওভারঅল এক্সপিরিয়েন্স ভালোই ছিল। তারপরে আমার সব টিমের সদস্যদের সাথে যোগাযোগ করার পরে তারপর ডিসি থেকে মালগুলো তুললাম। মালগুলো তোলার পরে কন্ট্রোল ইউনিট চেক করতে হয়েছিল। চেক করার পর দেখে নিয়েছিলাম ঠিকঠাক চলছে কিনা, সুইচ অন করতে দিয়েছিল। বাকি কোনো কানেকশান তখন আপনারা করতে পারবেন না। পুলিশ ট্যাগিং আমাদেরকে নিজে থেকেই করতে হয়েছিল, সিআরপিএফ আগে থেকেই বুথে ছিল, সেটা কোনো সমস্যা নয়। আর পুলিশ ট্যাগিংটা নিজে থেকেই করতে হয়েছিল। তারপরে যখন আমি যাই, তারপরে ওখানে যাওয়ার, ওখান থেকে যাওয়ার, মানে বুথে যাওয়ার অভিজ্ঞতাটা বেশ ভালোই। তখন সেখানে কোনো ডিলে কিছু হয়নি, ঠিক তাড়াতাড়ি বিকেলের মধ্যে দুপুরের দিকেই পৌঁছে গেছিলাম। সেখানে কিছু রেস্ট নিয়ে যখন স্টার্ট করলাম, তখন ফর্মগুলো দেখে একটু অসুবিধা হয়েছিল, যেটা সেই স্টিচ বুকলেটটা এই দফায় দেয়নি আমাদেরকে। তো সেখানে ভাবছিলাম শুধুমাত্র আমাদেরকে দেয়নি নাকি কাউকে দেয়নি। তো সেখানে আমি খোঁজ নিয়ে দেখলাম যে কাউকেই দেয়নি। তার বদলে বরং একটা অ্যানেক্সার 13 ছিল, অ্যাকাউন্টস অফ এজেন্ট পাস, ওটা রামদাস স্যার মনে হয় ভিডিও একটা দিয়েছেন, সে অনুযায়ী আপনারা করে নিতে পারবেন। তো এরপরে পোল মনিটরিং অ্যাপের কথা যদি বলি, তাহলে মনিটরিং অ্যাপ মোটামুটি ঠিকঠাকই কাজ করেছে, কোনো অসুবিধা হয়নি। তবে আমি এসএমএসের মাধ্যমেই ডিপেন্ড করতে বলবো, বাই চান্স যদি নেটওয়ার্ক না থাকে তখন সমস্যা হবে ইন্টারনেটে। তো তারপরে বলতে গেলে আমার এএসডি ভোটার তিনটে ডেড ছিল, তারা কেউ আসেনি। সিএসবি ভোটার কেউ ছিল না। ওভারঅল ভোটার সংখ্যা ছিল 1377, কিন্তু ভোট পড়েছে 1127। এজেন্ট যারা ছিল তারা ছিল চারজন। আর তারপরে ভোট মোটামুটি কমপ্লিট হয়েছে 5:30টার সময়তেই কমপ্লিট হয়ে গেছে। সবাই খুব সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল এবং সেক্টর অফিসার খুব ভালো ছিলেন, তার জন্য 5:30টার মধ্যে অলমোস্ট কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে দু একজন এসেছিলো, সেটা কোনো সমস্যা হয়নি। তারপরে আমরা মালটাল গুছিয়ে তারপরে এটা বেরাই মোটামুটি 7:30 নাগাদ। তারপরে যেতে 1 ঘন্টা মতো লাগলো। আরসিতে যখন মাল জমা দিলাম, আরসিতে জমা দেওয়াটা একটু কষ্টকর হয় সবার পক্ষে, কারণ দুদিন কাজকর্ম করার পরে স্যারও বলেছেন যে কাজকর্ম হাড় ভাঙা খাটুনির পরে করতে গিয়ে একটু অসুবিধা হয়, কিন্তু কিছু করার নেই, লাইনে দাঁড়িয়ে মোটামুটি করে জমা দিতে দিতে 11:30 বাজলো। তো ওভারঅল লাইনে জমা দিতে কোনো অসুবিধা হয়নি, সব কিছু ঠিকঠাক ছিল। ডিসিআরসিতে জমা দেওয়ার অভিজ্ঞতা খুব একটা খারাপ না। আর ইনফ্রাস্ট্রাকচার যদি বলি আমার বুথের, তাহলে যেটা খুব বেশি এক্সপেকটেশন রাখবে না, কিন্তু সব কিছু মোটামুটি জল, টয়লেট বা আদার্স যেগুলো থাকে সেগুলো সব কিছু ঠিকঠাকই ছিল। আর আরসিতে জমা হয়ে গেলো মোটামুটি 11:30টার সময়, তো সেখানে আমি রিলিজ পেলাম। তারপরে বাড়ি ফেরার অভিজ্ঞতা বলতে আমি রায়গঞ্জ থেকে মালদার দিকের বাসে চেপেছিলাম, সেখানে একটু জ্যাম থাকার কারণে একটু অভিজ্ঞতাটা হয়তো একটু খারাপ। বাকি ওভারঅল আমি বলবো খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। আপনারাও করুন, স্যারের ভিডিও ফলো করুন, খুব ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন, স্যারও খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।